কিছু জায়গায় ভ্রমণ করতে গিয়ে আমরা মনটাকে রেখে আসি। এই ভ্লগটা শুধুমাত্র একটা ভ্রমণ নয়, এটা বৃন্দাবনে কাটানো কয়েকটা দিনের অনুভূতি। হ্যালো সবাইকে, আমি Somatri, welcome back to Travel Gems. আজ আমি যাচ্ছি আমার লাইফের এখনও অবধি সবচেয়ে ডিভাইন ট্রিপে, বৃন্দাবন। এই জায়গার নামেই যেন আলাদা একটা শান্তি। আজ 1 জানুয়ারি, নতুন বছরের শুরুটা আমরা এভাবেই করলাম। এটা ছিল আমাদের পুরো গ্রুপ, আমরা অনেকে মিলে গিয়েছিলাম। কলকাতা স্টেশন থেকে কোয়া এজিসি এক্সপ্রেসে থার্সডেতে দুপুর 12টা 10-এর ট্রেনে জার্নি স্টার্ট করলাম।
হাই হ্যালো, আমরা আজকে 1 জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আমরা আজকে ঘুরতে যাচ্ছি। 1 জানুয়ারি সবাই সেলিব্রেট করে, আর আমরা 1 জানুয়ারি ট্রেনের মধ্যে সেলিব্রেট করছি, কি মজা। এই জাস্ট ট্রেন ছাড়লো, ওখানে টেম্পারেচার খুব কম, তাই না কি হবে। এই যে সবাই মিলে যাচ্ছি।
নেক্সট ডে দুপুর প্রায় 2:30 নাগাদ আমরা মথুরা জংশনে পৌঁছলাম, আর সেখান থেকে অটোতে বৃন্দাবনে দাদাজির আশ্রমে পৌঁছলাম। সেদিন আর আমরা কোথাও বেরোইনি, খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। আর আমাদের পুরো ট্রিপটাই নিরামিষ খাওয়া দাওয়া। বৃন্দাবনে পা রাখতেই যেন মনে হলো অন্য দুনিয়ায় চলে এসেছি। দাদাজির কাছে প্রতি সন্ধ্যেতে রাধাকৃষ্ণের দিব্যলীলার গল্প শুনতে শুনতে মন ভরে যেত। 3 জানুয়ারি শুরু হলো আমাদের দর্শনের দিন। ফার্স্টে আমরা টোটোয় করে গোবিন্দ দেবজি টেম্পলে গেলাম। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা জয়সিং। এই মন্দিরটি প্রথমে 7 তলা উঁচু ছিল, পরে ঔরঙ্গজেব মন্দিরটির 4টে তলা ভেঙে এখন মাত্র 3 তলা সমান উঁচু আছে। এই মন্দিরটি পুরোটাই লাল পাথর দিয়ে তৈরি হয়েছে। পুরোটাই কিন্তু আমাদের দাদাজি ঘুরিয়ে বর্ণনা করে দেখালেন। আর বৃন্দাবনে প্রচুর বাঁদর আছে, এই মন্দিরেও আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এরপর আমরা শ্রী রঙ্গনাথজি টেম্পলে গেলাম। এটি বৃন্দাবনের সবচেয়ে বড় মন্দির, যেটা নাকি দক্ষিণ ভারতের কারুকার্যের আদলে তৈরি। এই মন্দিরে একটি সোনার গরুর স্তম্ভ আছে, যেটি নাকি খুবই বিখ্যাত। আমরা কিন্তু প্রায় প্রতিটা জায়গায় পায়ে হেঁটেই দেখলাম। এরপর কিন্তু আমরা এই মন্দির থেকে কিছুটা ডিস্টেন্সেই ব্রহ্মাকুণ্ডে গেলাম। জায়গাটা খুবই সুন্দর, চারপাশে বেশ সুন্দর সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। আমার বেশ পরিবেশটা ভালো লাগলো। এরপর আমরা নিধিবনে গেলাম। নিধিবনে রাত্রে গেট বন্ধ হয়ে যায়। লোকে বলে রাধাকৃষ্ণ নাকি আজও ওখানে রাসলীলা করেন। তবে আমার রাত্রিবেলা একবার নিধিবন দর্শন করার ভীষণ ইচ্ছা রইল, জানি না কবে হবে। এরপর আমাদের আজকের অন্তিম দর্শন ছিল শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির। এই মন্দিরের অধিষ্ঠাতা দেবতা হলেন গোপীনাথ।
যাকে মূলত প্রায় 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের পৌত্র বজ্রনাথ প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমরা প্রথমেই একটি কাত্যায়নী মন্দির দর্শন করলাম, যেটি দাদাজির আশ্রম থেকে হাঁটা পথে 5-7 মিনিট। এরপর আমরা দর্শন করলাম শ্রী মদনমোহন মন্দির, যেটা নাকি বৃন্দাবনের সবথেকে পুরনো মন্দির। পরিক্রমা মার্গেই আছে মন্দিরটি। ঔরঙ্গজেব এই মন্দিরটি ভেঙে ফেলার চেষ্টা করেছিল, সেজন্য এখানের আসল মদনমোহনজির প্রতিমা রাজস্থানে নিয়ে রাখা হয়েছে। এছাড়াও এই মন্দিরের উপর একটি সোনার কলস ছিল, সেটা চুরি করে চোর যমুনাতে ঝাঁপ দিয়েছিল। আগে যমুনা নদী একদম এই মন্দিরের পাশ থেকেই প্রবাহিত হতো, এখন কিছুটা দূরে সরে গিয়েছে। তারপর আমরা গেলাম শ্রী অষ্টসখী মন্দিরে। রাধাকৃষ্ণের ৮ জন প্রধান সখীকে উৎসর্গ করে এই শতাব্দী প্রাচীন মন্দির নির্মিত। তিনি হলেন আমাদের দাদাজি, যিনি আমাদের পুরো বৃন্দাবন নিজে ঘুরিয়ে মন্দিরের ইতিহাস গল্প করে শোনালেন।
মানে এটা ঘাট ছিল যমুনা, যমুনা এত পর্যন্ত ছিল।
এরপর আমরা গেলাম আমাদের আজকের অন্তিম দর্শনে, কালিদেহ মন্দির, যেটাকে কালিয়াঘাটও বলা হয়, কারণ এখানেই শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে দমন করেছিলেন। আর এই গাছটির নাম হলো কেলিকদম। এই গাছটির উপর থেকেই শ্রীকৃষ্ণ যমুনায় লাফ দিয়েছিলেন। যমুনা নদী আগে এখান থেকে বহমান ছিল। এটি বৃন্দাবনের পরিক্রমা মার্গেই পড়ে। শেষে ফেরার পথে আমরা যমুনায় একটু বোটিং করলাম, যমুনার জল মাথায় ঠেকালাম, আর আজকের মতো আমাদের দর্শন শেষ। খুব তাড়াতাড়ি পার্ট 2 নিয়ে আসছি। ততক্ষণে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। Love you all, Radhe Radhe.